তো মামা যে কটা শশা উঠাইছে একদম কচি, কালারটা কিন্তু অনেক সুন্দর। তো আজকে শ্বশুর বাড়ি আইসে বেড়াইতে, কইতেছে মানে মাংস দিয়ে আমি এটা খামু। তিতা লাগে?
না মামা, তিতা লাগবে না, খুব সুস্বাদু।
তিতা লাগে না? সুস্বাদু।
আহ,
একটা ছবি উঠাই দাও মামা, মাঙ্গো আমার মাঝখানে খারমু, একদম ছোট গিলা। মামা তুমি পাও না একটা?
আপনার ছোট মামা খাইতে আছে বুঝছে,
যত করা মামা তুই পারো, তুই করা গিলা খাই লইতেছো। আসসালামু আলাইকুম। আজকে আমার ছোট মামা আইছে, আরেকটা মামা আসছে অনেক দূরের থেকে, সবচেয়ে বড় যে পেঁপে বাগান সে মামা কিন্তু আজকে আমার কাছে আসছে। আজকে আমার শশা ক্ষেত দেখার জন্য একটা মিষ্টি লাউ নিব। তো মামা আমনে তো খিরেই খাইবেন বলো না নিবেন?
খিরাই দিয়ে দেন, বাসা না খাবো না কিছু।
দুই তিনটা কাটি খাইবেন কিছু? হাতে শুনলাম না, দেন তো খিরাইটা কেমন?
এত দূর থেকে আপনার বাগানে আসছি, কিছু না নিলে কিরকম হয়?
তা আমি কিছু না দিলেও তো হয় না, না মামা?
হ্যাঁ মামা, একটা ছোট খিরা খাইয়ে দেখি কেমন লাগে।
খাই দেন, দেন ওই যে হাতের দুইটা খিরে দেন, এটা বালতিতে রাখি এলা খান আপনি। দুইয়া খাইবেন না, পানি আছে খেতে তো
আরে মামা, দুইয়া খাবো।
শব্দ হয়। তিতা লাগে?
না মামা, মামা তিতা লাগবে না, খুব সুস্বাদু।
তিতা লাগে না? সুস্বাদু।
আহ
তিতা হইলে তো মামা কিছু করার নাই, কিছু করার আছে?
মামা, তিতা ঘিরা তিতা আমার মুখে মধু।
আমার বলে মধু। এটার মধ্যে কটা টমেটো চারা লাগাই দিয়েছিলাম, মোটামুটি কিন্তু আয় আয় পড়ছে, খাওয়া চলার লেগে আর কি। এর মধ্যে যদি দুগা বেসন যায় পাইছো মামা দুই একটা। মামা দেন তো এই ক্ষীরে এটা কেমন সুন্দর না?
আর সেরকম কি দেয় তো?
ওটা জ্যাকোটা চার পাঁচ জ্যাকোটা হয় এর না দেখছি, এই যে একটা দেন লাল হয়ে রয়েছে, দুইটা এক জায়গা হয়েছে। মামা দেখো, এটা তুমি ওটা দেখো, এক জায়গা দুইটা হয়েছে না সুন্দর। এটা বাদ দিয়ে গেছে, এটা খাইতে ভালো লাগবো। এই যে এই যে দুইটা, এই যে বেগুন ছাড়া পাড়া দিছেন মামা, বেগুন ছাড়া এটা মাথাত পাড়া মারছে।
কোন জায়গা মামা, আপনার কত কিছু যে করছেন?
এটা লই লই, মানে এটি যে আমার সংসারে তো লাগে। এই যে একটা, এটা ঠিক আছে না? এই যে একটা
আরে
আয়না রাখি শশা ওটাই হ্যাঁ না? এটা দেন মামা পুরাটা কোবাইছি, কোবাই যে সব পানি দিয়ে, এই যে একটা কচি
এই কচি শসার গাড়ি। হ্যাঁ মামা, এটা আমি খাবো কিন্তু।
হ্যাঁ এডি কাটা, হ হ হ। আপনার কিন্তু ব্যক্তি দিব খাওয়ানোর লেগে, ওই আপনি এক দুই কেজির মতন কাটেন।
হ্যাঁ আহ
আজকে সকালে বিক্রি করিনি, দেন এটা রাইয়া দেন। আমার তো বেশি শশা লাগে না খাইতে।
এরকম যখন আসবো দিবেন, তখন আমাদের লোভ লেগে আসবো।
আপনার লাগে কি কোনোদিন না আছে মামা? আপনি যে আমার বাগান আইছেন এটাই তো আমি গণ্য। নাকি পাম দিলাম মামা, এটা অন্তরতে না
জানেন আমি কত দূর থেকে আসছি? আমি এই পঞ্চাশ ষাট কিলো দূর থেকে আসছি শুধু আপনার বাগানটা দেখার জন্য আজকে।
কাপাসিয়াতে, কাপাসিয়াতে। দেখো তো মামা সুন্দর লাগতেছে না? আমাকে একটা ছবি দেন মামা, এদিকে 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 এখন বই একটা ছবি দেন, সত্যি করে কবেন। এই দেন একটা মেয়েদের তিনটে হয়েছে, ধরেন না হাল যাবো গা।
ও সেইরকম তো, একবার দেশি শশা।
সুন্দর লাগতেছে না? অনেক ভালো লাগতেছে না?
হ্যাঁ,
আপনি তো শশা খেত করেন না, আপনি তাহলে পেঁপে বাগান। এবছর মামা কতই লাগাবেন পেঁপে?
এবারে লাগাইছে আমি কত, চার থেকে পাঁচ হাজার।
পাঁচ হাজার লাগাইছেন।
হ্যাঁ
তো আমি না কইছেন চারা দিবেন, আপনি নিজের বাগানে রিয়ে রাখছেন।
না মামা, আপনাদের চারা রাখছি তো। হ্যাঁ, আপনাদের জন্য চারা রাখছি, আপনাদের অনেক ক্লায়েন্ট আছে, তাদের জন্য চারা দিবেন।
আমি কিন্তু মামা ক্ষেত রেডি করে দিয়েছি। আমার মামা আজকেও মনে করেন আট দশ জনে ধরছে, কেউ দশটা কেউ পাঁচটা,
আপনার জন্য চারা রাখছে, অনেক অনেক চারা রাখছে
অনেক চারা রাখছেন। আমার ওইব তো কেলে গাছে বিগত অনেক বছর ধরে খালি আমার একটা চারা চাই আমি দিতে। মামা এই যে আছে সাইডে একটু কষি কষি করে দেখে কটা কাটেন মামা, তাহলে আবার আমার খাওয়ারও বুঝ হইতো না। এই যে একটা, এই যে একটা, এটা কাটেন কিছু এক দ্বারা কাটেন কতটি। আবার ওই যে আজান দিয়ে লাইছে, নমাজ পড়তে যাবো।
মামা। আজকে দুপুরে বাসায় গরুর মাংস রান্না করতেছে তো, গরুর মাংসটা খাওয়া খাওয়া যাবো।
এই যেটা কাটেন, এক সুন্দর না?
হ্যাঁ,
এই যে এই যে হ্যাঁ এই যে একটা সুন্দর করে কাটেন। এগুলো কিন্তু খাওয়ার স্বাদই অন্যরকমের। দেন আমার সকালে দুই তিন দিন ধরে শশা কাটি না, এই যে আজকে এই যে একটা, ঠিক আছে এই শশা কেলা, এই যে একটা, এই যে এই যে দুইটা লন, দেন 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 সুন্দর করে দেন।
কি কষি কষি শশা গো।
অনেক টিয়ে গেছে মামা। হ্যাঁ লন, এই তো কষি কিলা লইবেন, একদম ছোট কিলা। মামা তুমি পাও না একটা?
আপনার ছোট মামা খাইতেছে, বুঝছে?
যত করা মামা তুই পারো, তুই করা গিলা খাই লইতেছ।
আমার লাউ দেখি তো কোথায় আছে আপনার।
আপনি লাউ জিরা ভাল লাগে এটা লোন
এর আগে তো লাউ দিয়েছিলেন, খুব বৃষ্টি।
মামা। এটা আমার বাগানের সবচেয়ে বড় লাউ, এডি কাটেন আপনি। ইয়াস মামা এটা কয় কেজি হইব?
ও
মামা এটা কয় কেজি হইব?
মামা, এটা ছয় কেজি।
ছয় কেজি হইব?
হ্যাঁ,
কি কোন আপনি এত ওজন হইব?
আরে পাঁচ ছয় কেজি তো হবেই।
মামা লাও এটা লাও, আমার দুইজন ওই ছোট মামা, এই যে তুমি দিয়ে পারো নি দরটা, একটা ছবি উঠাই দাও মামা আঙ্গ, আমার মাঝখানে খারমু। মামা আমার পছন্দ হয়েছে লাউ দুইটা।
একশো একশো।
আর কি নেবা কও? ডোকা নিবা? মিষ্টি কুমড়া ডোকা নিবেন?
না না
আপনি এই দুটোই লইব, মিষ্টি কুমড়া আর হইছে এই শশা খিরাই।
মামা, আমার একটা জিনিস দিবেন, আমার একটা কচি মিষ্টি কুমড়া দিবেন, একবার কচি।
কোনটা খালি কোন যেটা ভাল লাগে নেন নাকি আপনি? মামা একটা চায়না দেখাই আপনার আমি, চায়না, হ চায়না আছে দেখে যান। চায়না লাউগুলো আছে আমার কাছে অনেক ভালো লাগছে। এটা একটা আইটেম আপনার লাগে আজকে উদ্বোধন করি মামা। ওই যে আমি যে মোড়া যে বড় জায়গাটা আছে না, এই যে দেন চায়না, এই লাউগুলা কেমন এইটা কোন? এই যে জি জি মামা, এই চায়না কিন্তু অনেক সুন্দর লাগে আমার এটা দেখতে।
ও
আমার কি আর বড় হইব না?
ওই যে মামা যে কইছে একটু কষি হয়, একদম কষি মামা।
এটা কচি না মামা? হ্যাঁ, এটাই নিব।
এটা বিসমিল্লাহ করে কাটেন, এটা প্রথম কাটছি কিন্তু।
এই যে চাইনা লাউ।
এটা কিন্তু মামা বেশি বড় হইব না, এক দেড় কেজি হইব।
তাই
হ্যাঁ এই যে এই যে লাগাইছি না এই জায়গাটা, এটা খালি এক দেড় কেজি, এই যে এমন হইব, একটু বড় এবার তুই।
মনে বড়।
মামা, এটা না শুটকি খেতে খুব টেস্ট হয়।
হ্যাঁ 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 করাটা এই যে দেন, এই যে দেন, এই যে দেখছেন মামা, এই প্রত্যেকটা গাছের নিচে কিন্তু আছে, পাতার নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই লাউটা কিন্তু বড় হইব না, এই কালারটা আছে না, এক দেড় কেজি হইব। আমি বাদ তুইলে এত মিষ্টি লাগে এটা। আর কি নিবেন মামা কোন?
মামা, আজকে আজকে আর কিছু না, অনেক ধন্যবাদ।
আমি নমাজ পড়তে যাবো মামা, প্লিজ। তাই এটি খালি প্যাকিং করে দিই, এটি প্যাকিং করে দিব।
হ্যাঁ, এটা প্যাকিং করে দেন মামা, আজকে আর কিছু নিব।
অনেক শশা কি পছন্দ হয়েছে এটি?
হ্যাঁ অবশ্যই, খুব সুন্দর।
তো মামা অনেক দূর থেকে আমার বাগানে আসছে, তো আইসা কটা খিরাই নিছে নিজের হাতে। তো মামা যে কটা শশা উঠাইছে একদম কচি, কালারটা কিন্তু অনেক সুন্দর। তো আজকে শ্বশুর বাড়ি আইসে বেড়াইতে, কইতেছে মানে মাংস দিয়ে আমি এটা খামু। মামা তোমারটা কেমন লাগছে?
খুব ভালো। তুমি কি আবার এর লেগে টিয়া রাখবে নাকি?
মামা ঠিয়া তুমি কইতে দিবে, তুমি স্টুডেন্ট মানুষ। তো এই আনতে দিলে আমি জানি অনেক কিছু পাবো তোমার কাছ থেকে, বুঝছো? চলো এটি নিয়ে এলা বিদায় করে দেই। তো মামারা এখন চলে যাইবো। তো মামা শশা খিরাই আর এসে মিষ্টি কুমড়া সব কিছু নিয়ে যাইবো। তো আমি এখন গিয়ে নমাজ পড়বো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।